হ্যাঁ, তো কত কিলোমিটার আপনার বাড়ি থেকে ডিস্টেন্স যাওয়া আসা হয়?
যাওয়া আসা আমার তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার।
হ্যাঁ, আমার একদিন চার্জ দিলে মোটামুটি এখন তিন দিন যাওয়া আসা হয়, আরামসে যাওয়া আসা।
আচ্ছা, হ্যাঁ, তিন দিন আরামসে যাওয়া হয়। বাহ, খুব সুন্দর। তো আমরা আবারও আপনাদের কাছে আরো একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসে গেছি। তো Asas ইলেকট্রিকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই নমস্কার। তো এটা হচ্ছে আমাদের নর্থ স্টারের অরবিটার মডেল। তো এই মডেলটা নিয়েছিলেন আমাদের দাদা। তো আমি ফার্স্টে দাদার নাম জানবো যে দাদা আপনার নামটা কি?
আমার নাম সুকুমার পাত্র,
সুকুমার পাত্র। দাদার বাড়িটা কোথায়?
আমার বাড়ি খালসলি দামড়াতে।
দাদা কিন্তু খালসিলি থেকে আমাদের এই গাড়িটা নিয়ে গেছেন। তো দাদার কাছ থেকে আমি জানবো যে দাদা আপনার তো আজকে ফার্স্ট সার্ভিসিং হলো, তো ফার্স্ট সার্ভিসিং আমাদের কেমন লাগলো বলুন?
খুব ভালো লাগলো। আর সার্ভিসিং আমার যে টাকা কাটবে বলেছিল সে টাকা টাকা কিছু নিচ্ছে না, ফ্রিতে সার্ভিসিং করে দিলেন, খুব ভালো মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনার ফাইন্যান্সে ছিল গাড়িটা, তো আজকে আপনার ফাইন্যান্সের টাকাও ক্লিয়ার হলো, আর তার সাথে সাথে আমাদের তিন মাসের আপনার যে সার্ভিসিং হয় সেই সার্ভিসিংও আপনাকে ডাকা হয়েছিল।
হ্যাঁ, ক্লিয়ার করে দিলাম।
তো সার্ভিসিং এ অল টোটাল আপনার যা যা প্রবলেম ছিল সেগুলো কিন্তু আমরা সলভ করেছি, কি তাই তো?
তাই
কিন্তু কোনো রকম এক্সট্রা কোনো চার্জেস নেওয়া হয়নি, যা যা প্রবলেম ছিল সেগুলো শুধু আপনি এক্সট্রা যেটা লাগিয়েছিলেন একটা ফ্লাশার লাগিয়েছিলেন, বাস ওটারে যা টাকা কাটা হয়েছে, আর না হলে কোনো কিছু না, ঠিক আছে?
না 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 পয়সাটা হ্যাঁ না।
আর ওটা আমরা কিন্তু ফ্রি সার্ভিসিং এই করেছি। আপনি তো তিন মাস চালিয়েছেন, আপনার তিন মাসের এক্সপিরিয়েন্স একটু আমাদের শেয়ার করুন।
গাড়িটা আগে আমি পেট্রোল গাড়ি ইউজ করতাম, তার থেকে আমার এই যে ইলেকট্রিক যে গাড়িটা নিয়েছি বাইকটা, আমার বাইকটা এখন খুব ভালো সার্ভিস, মোটামুটি তেল আমার তো তেলের থেকে আমার খুব ভালো দিচ্ছে মাইলেজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা,
কোনো আমার ঘর থেকে তিরিশ কিলোমিটার আপ ডাউন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি আপনি তো মানে সার্ভিস করেন না?
একদিন চার্জ দিলে হ্যাঁ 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 একদিন টাটা মাটা লেগেছে।
সার্ভিস করেন তো। আচ্ছা, কোথায় সার্ভিস করছেন আপনি? টাটা মেটালিক্সে। আচ্ছা, আপনি প্রতিদিন মোটামুটি যাওয়া আসা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কত কিলোমিটার আপনার বাড়ি থেকে ডিস্টেন্স যাওয়া আসা হয়?
যাওয়া আসা আমার তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার।
হ্যাঁ, আমার একদিন চার্জ দিলে মোটামুটি এখন তিন দিন যাওয়া আসা হয়, আরামসে যাওয়া আসা।
আচ্ছা, হ্যাঁ, তিন দিন আরামসে যাওয়া হয়। বাহ, খুব সুন্দর। তো মোটামুটি মাইলেজও গাড়ির ভালো, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সব সব ভালো মোটামুটি, কোনো অসুবিধা নেই,
আচ্ছা, হ্যাঁ, তো ইনি কিন্তু এই গাড়িটা আজ তিন মাস ধরে ইউজ করছে, কিন্তু গাড়িটার মধ্যে কোনো রকম এক্সট্রা যা প্রবলেম থাকে ওই কিন্তু প্রবলেম নেই ওনার। তো যেরকম, হ্যাঁ হ্যাঁ
একদম প্রবলেম নেই, সব কিছু ভালো রয়েছে মোটামুটি। কিছু আমার যাওয়া আসা রাস্তা খারাপ তাও কিছু মনে হয়নি, খুব ভালো মোটামুটি।
হ্যাঁ, তাও কোনো রকম কিছু প্রবলেম নেই। তো দাদা আপনি তো মনে হয় হাই রোড দিয়ে গাড়িটা নিয়ে যান না?
না, আমার কাঁচি রুট, কাঁচি ভিতরে ভিতরে রুটে টাটা মেটাল
আপনার কাঁচি মানে ভিতরে, আচ্ছা ভেতরে ভেতরে আপনি যান। তো কেমন কি স্পিড আছে আমাদের গাড়িটাতে বলুন?
স্পিড ভালো রয়েছে আমার।
হ্যাঁ,
এমনিতে তিন নম্বর দিলে তো ষাট স্পিড, আমার প্রথম স্পিডে তো পঁচিশ তিরিশ স্পিড।
আচ্ছা, হ্যাঁ, ফার্স্ট গিয়ারে আপনার পঁচিশ তিরিশ থাকছে, সেকেন্ড গিয়ারে মনে হয় পঁয়তাল্লিশ মতন থাকে, আর আপনার তিন নম্বরে থাকছে পঞ্চাশ পঞ্চান্ন, এরকম মোটামুটি স্পিড থাকে।
হ্যাঁ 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 দিলে ষাট। হ্যাঁ,
তো আপনার মতে আপনি কি বলবেন যে এই গাড়িটা আমাদের কাস্টমারদের নেওয়া উচিত কিনা?
আমাদের কাস্টমারদের তো উচিত একবারে, ওদের তো উচিত একবার।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটাই। কারণ এখন দেখুন এর তো কোনো খরচা নেই, আপনার তিন মাসে এক টাকাও খরচা হয়েছে বলুন?
না না,
শুধু আপনি কিন্তু চার্জের যে এটা থাকে, বিলটা থাকে, আপনাকে কিন্তু ওইটাই দিতে হয়, আর কোনো রকম কিন্তু ইলেকট্রিসিটি বিল ছাড়া, হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, সেটা একদম একদম।
চার্জ দু মিনিট কারেন্ট পড়ে ওটা কোনো ব্যাপার না, আট আটে ষোলো টাকা কারেন্ট, তিন দিন যাওয়া আসা।
আপনি ষোলো টাকায় কিন্তু তিন দিন যাওয়া আসা করছেন, তাহলে খুবই ভালো একটা জিনিস, তাই না?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ, তো দাদাকে ধন্যবাদ জানাই, উনি খুবই ভালো একটা ফিডব্যাক আমাদের কাছে এক্সপিরিয়েন্স শেয়ার করলেন। আপনারাও যারা যারা গাড়ি নিতে চাইছেন আপনারাও কিন্তু আসতে পারেন আমাদের এখানে, গাড়ি এসে আপনারা ফার্স্টে টেস্ট ড্রাইভ নিন।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওটাতে লাইক না করে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।